বিয়ে করার পরে স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি, আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন, আপনাকে আমি ফিল করতে পারি, কাউকে আমি ফিল করতে পারি না, আমি আপনার প্রতি আসক্ত, কোনো পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না। এই কথা যে নারী স্বামীকে বলতে পারবে, আল্লাহ তাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বোনদেরকে স্বামীর সঙ্গে রোমান্টিক হওয়ার তৌফিক দান করুক, পড়েন আমিন। 7 নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে যেই নারী তার চোখটা পরপুরুষের থেকে হেফাজত করে, বড্ড ভালোবাসে আল্লাহ তাআলা তাদেরকে। কারণ আজকালকার মেয়েরা চোখ হেফাজত করতে অনেক অনেক ফেল, খালি বলে ক্রাশ খাইছে। কি খাইছে যুবক ভাইয়েরা? ভয় পায়। কথা বলো, কি খাইছি? বিফোর ম্যারেজ ক্রাশ খাওয়া, is it হালাল অর হারাম? Loudly answer me man, is it halal or haram? Haram, definitely haram. Crush খাইছি না, এটা ঠিক না। আপনার চোখকে you have to lower your gaze every time. যখনই কোনো পরপুরুষের দিকে চোখ পড়ে গিয়েছে, চোখ নামাতে হবে। আল্লাহ আমার বোনদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। 8 নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী বাসা থেকে বের হওয়ার সময় কোনো পারফিউম ইউজ করে না। That's very important message. অনেক মেয়ে দেখবেন এত বেশি পারফিউম ইউজ করে, I am sorry to say that, তাদের সুগন্ধিতে অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়। ঠিক না বলেন যুবক ভাইয়ারা? এটা খুবই খারাপ জিনিস। একটা সময় আমি খুব অটোতে উঠতাম, এখন তো অটোতে উঠা খুবই কম হয়, বলতে গেলে বন্ধুর উঠা হয় না। তো অটোতে উঠলে আমি একটা জিনিস দেখেছি, অনেক মেয়ে দেখবেন অটোতে উঠে এমন পারফিউম মাখে, সামনে যে যুবকটা বসে তার পুরো মাইন্ডসেট নষ্ট হয়ে যায়। এটা খুবই খারাপ জিনিস। আমার বোন থেকে বলো, বোন, হাদিসে এসেছে যেই নারী পারফিউম ইউজ করে বাইরে বের হয়, তার পারফিউমের গন্ধ যখন পরপুরুষের নাকে যায়, সে পুরুষের সঙ্গে জেনা করলে যে পরিমাণ গুনাহ হতো, তার আমল নামায় সে গুনাহটা লিখে দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বাহিরে যাওয়ার সময় পারফিউম ইউজ করার থেকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন। তার মানে কি আপনি পারফিউম ইউজ করবেন না? Of course you can use that, you can use any kind of perfume, but it should be with your husband, in front of your husband. স্বামী আছে যেখানে, পারফিউম আছে সেখানে, বাহিরে গিয়ে মাখা যাবে না। আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। 9 নাম্বার, সে নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী a woman who obeys her husband, যে নারী তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে অনুসরণ করে, তাকে আল্লাহ ভালোবাসে। অনেক মেয়ে দেখবেন স্বামীকে মানতে চায় না, কেমন যেন একটা ভাবসাব, আরে আমার বাপের টাকা আছে, আমার অভাব আছে নাকি, তোকে কেন আমি মানবো? আবার বলে তোকে আমার বাপ ফ্রিজ দিয়েছে, বাইক দিয়েছে, তোর বাড়ির ছাদে ঢালা আমার বাপ টাকা দিয়েছে, আমি তোরে কেন মানবো? এরকম বেয়াদব মেয়ে বাংলাদেশে আছে না নাই? স্বামীর আনুগত্যশীল হতে চায় না, কথায় কথায় স্বামী খোঁটা দেয়। আল্লাহ বলে দেখে আমি ভালোবাসি না। যেন স্বামীকে ভালোবাসে, স্বামীর আনুগত্যশীল হতে পারে, স্বামীর কথায় ডানবাম হতে পারে, আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আচ্ছা, এটা প্রশ্ন করে আমি তো শেষের দিকে চলে এসেছি, আমার কথা শেষের দিকে। পৃথিবীতে, ইন the universe, এই পুরো পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর মতো এই মধুর সম্পর্ক, ভালো সম্পর্ক, পবিত্র সম্পর্ক দ্বিতীয়টা আর কিছু হতে পারে? সবাই বলেন, হতে পারে? কোরআনে একটা সম্পর্ককে সবচেয়ে দামি সম্পর্ক বলা হয়েছে, এই সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। সুবহানাল্লাহ পড়েন। Husband wife relation is the lovely relation in the world. এত সুন্দর সম্পর্ক দুনিয়া তার কোনোটা হতে পারে না। মনে রাখবেন, পৃথিবীতে এমন জীবন সঙ্গী পাওয়া অনেক কঠিন যে জীবন সঙ্গী আপনার অনুপস্থিতিতেও আপনারই থাকবে, যে জীবন সঙ্গী আপনাকে বাদ দিয়ে কারোর সাথে কথা বলবে না, যে জীবন সঙ্গী আপনার সঙ্গে হাজারটা ঝগড়া হোক, হাজারটা মারামারি হোক, তবুও সে আপনার প্রতি আসক্ত হবে, অন্য কারো দিকে চোখ তুলে তাকাবে না। ঠিক না বলেন? এরকম লয়াল হাজব্যান্ড, এরকম লয়াল ওয়াইফ, এরকম জীবন সঙ্গী পাওয়া it's very hard, এটা অনেক কঠিন জিনিস। আর পৃথিবীতে জীবন সঙ্গী যদি বেঈমান হয়, এর চাইতে কষ্ট আর আঘাত পৃথিবীতে আর দ্বিতীয়টা কিছু হতে পারে না। ঠিক না বলেন? এটা সবচেয়ে বড় কষ্টের জিনিস। একজন জীবন সঙ্গী মানে হচ্ছে আমার পুরো জীবনের অংশ সে, আমার খাওয়ার মাঝেও সে, আমার ঘুমের মাঝেও সে, আমার চাকরি যে আমি করছি, আমার কষ্ট, এই সব কিছু কষ্টের পেছনেও আছে সে, ঠিক না? এজন্য এটা বড় সেন্সিটিভ একটা বিষয়। স্বামীর আনুগত্যশীল হবেন, স্বামী যা বলবেন তাই মানবেন। তবে হ্যাঁ, যদি স্বামী if he orders something which is against of Islam, out of Islam, then you should reject that order with humbleness.
নো বলবেন, নো বলার মাঝে কিন্তু একটা ওয়ে আছে। আপনি একটা মেয়েকে বিয়ে করতে যাবেন, তো বিয়ের আগে দেখা সাক্ষাৎ হয় না, একটা ফেস টু ফেস মিটিং হয় কি হয় না? এত আস্তে কয়, হয় কি হয় না? একটা ফার্স্ট মিটিং হয়, মেয়ে কেমন দেখতে দেখতে চাই আমরা। তো আমরা কি প্রথমে বলি যান আপনার ভাল লাগে না, বাদ দেন, বিয়ে করবো না? এটা কি আমরা বলি নাকি? না, বলি না। 3-4 দিন পরে গিয়ে আমরা ফোন দিই, দেখেন আমাদের তো এরকম একটা ব্যাপার আছে, তো আমাদের মনে হয় পারফেক্ট হবে না। কত সুন্দর কথা, কৌশল কত সুন্দর। না বলার একটা ধরন আছে। স্বামীকে যে আপনি বলবেন যে আমি পারবো না, এটার একটা সিস্টেম আছে না নাই? সুন্দর করে না করবেন। আল্লাহ আমার বোনদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। Last quality, that's my last message. The women who wears the hijab, who maintains the hijab, Allah loves her very much. সুবহানাল্লাহ পড়েন। তো জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। যে নারী পর্দা করে, পর্দাশীল হয়, হিজাব মেনটেন করে বাসার থেকে বের হয়, আল্লাহ বলছে আমি আমার বান্দিকে বড্ড ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাহলে আজকে আমরা সর্বমোট কয়টা গুণ জানলাম? বলেন কয়টা গুণ? এই 10টা গুণ যে নারীর মাঝে থাকবে তাকে স্বয়ং ভালোবাসবে আরশের মালিক, তিনি কে? আল্লাহ প্রত্যেকটা নারীকে 10টা গুণ মানার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।